আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবার কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে একটু ভিন্ন রকম আর কি ব্লগ শেয়ার করতেছি। আশা করি সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, হয়তো নতুন কিছু দেখতে পারবেন যদি আর কি শেষ পর্যন্ত থাকেন তাহলে। তাই সবার কাছে অনুরোধ রইল শেষ পর্যন্ত থাকার। এদিক দিয়ে আমার বড় যা হচ্ছে আজকে বুয়া ভাত রান্না করেছে, তারপরে সাথে হচ্ছে চার আইটেমের ভর্তা আর কি। তো আমি বরাবরই কিন্তু সবাইকে নিয়ে আনন্দ করতে পছন্দ করি, আর একসাথে খাওয়া দাওয়ার মজাই কিন্তু আলাদা। আর শ্বশুরবাড়িতে কিন্তু এই জিনিসটা আসলে খুব কমই হয়ে থাকে যে আসলে সবার মধ্যে যদি একজন খারাপ থাকে তাহলে কিন্তু এই আনন্দটা থাকে না। আর শ্বশুরবাড়িতে যদি সবার মন মানসিকতা একই রকম থাকে, সবাই সবাইয়ের সাথে মিশে থাকতে পছন্দ করে বা খাওয়া দাওয়া একজন আরেকজনকে পেলে যদি কিছু না খায় তাহলে কিন্তু আনন্দটা ঠিকই থাকে। তো আমরা সবসময় বরাবরই চেষ্টা করি যাতে যে যে কোনো জিনিসই তৈরি করি সবাই যাতে একসাথে খেতে পারি, একটু আনন্দ করে খাই এমন আর কি। তো এদিক দিয়ে এটা হচ্ছে আমার বাড়ির পিছনের অংশ। যেহেতু এবার কিন্তু বৃষ্টি অনেক হয়েছে সেই জন্য আর কি পানিটা শুকাতে অনেকটা সময় লেগে গেছে। তো অন্য সময় কিন্তু দেখা গেছে যে জায়গাটার মধ্যে আমি টমেটো গাছ, তারপর মরিচ গাছ, অন্যান্য সবজি আর কি বুনে থাকি। এ জায়গায় যেহেতু সারাদিন রোদ থাকে যে কোনো জিনিস লাগালে আর কি হয়ে যায়। তো ওই জায়গাটা আর কি বাইয়াকে দিয়ে পরিষ্কার করালাম। অনেকগুলা চারা এনেছি, তো এগুলো আর কি লাগিয়ে নেব। আর যেহেতু বিকালে এক জায়গায় যাব সেজন্য শর্টকাটে আর কি একটু খাসির খাসির মাংস ছিল ফ্রিজে, একেবারে অল্প, আধা কেজি কিংবা তার চেয়ে একটু বেশি হতে পারে। তো একটু আর কি বেশি করে আলু দিয়ে রান্না করব। দেখা গেছে যে মাছ রান্না করতে গেলে সবজি কাটাকুটির ঝামেলা আছে, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে আছি সেজন্য আর কি শর্টকাটের মধ্যে একটু খাসির মাংস রান্না করলাম। আর ফ্রিজের মধ্যে সিম আর কি কাটা ছিল, সিম আলু আর কি ভাজি করলাম। তো শর্টকাটের মধ্যে আর কি রান্নাগুলো শেষ করে আর কি বিকালবেলা তো আপনাদের সবার সাথে তো শেয়ার করেছি যে ননদের মেয়ের বিয়ে। তো আমার এক প্রিয় আপু আর কি আমাকে অনেক বড় একটা কমেন্ট করেছে, তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সামিরা আপু। তো আপু হয়তো ভাবছে যে আমার মেয়ের বিয়ে, আসলে না, আমার মেয়ের বিয়ে হলে তো আমার সব ইউটিউবার আপুকে অবশ্যই দাওয়াত দিব। আর যেহেতু অনেক বড় করে অনুষ্ঠান করার ইচ্ছা আছে তো সবাইকে দাওয়াত করব। শুধু আপু না, আমার অনেক আত্মীয় স্বজনে কিন্তু আমাকে ফোন দিয়েছে যে হয়তো ভাবছে যে আমার মেয়েকে দেখতে আসছে বা আমার মেয়ের বিয়ে এমন আর কি।
মেয়ে যেহেতু আছে বিয়ে তো অবশ্যই দিতে হবে। তো আমার হাজব্যান্ডের কিন্তু মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন যে পুরা এলাকাবাসী সবাইকে খাওয়াবে আর আত্মীয় স্বজন সবাইকে আর কি এক সপ্তাহ আগে থেকে দাওয়াত দিয়ে রাখবে, অনেক আশা করে আর কি। তো আল্লাহ ওনাকে হায়াত দান করুক, সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য আর আমার ফ্যামিলির জন্য। তো এদিক দিয়ে আমরা কিন্তু বিকেলবেলা চলে গেলাম হচ্ছে কাজী অফিসে। যেহেতু কখনো দেখি নাই সরাসরি যে কাজী অফিসে কিভাবে বিয়ে পড়ায় বা কি, তো দেখলাম আজকে ফার্স্ট টাইম আর কি দেখলাম যে কিভাবে আসলে হাজব্যান্ড বাইরে থাকলে মোবাইল ফোনের মাধ্যমে আর কি বিয়েটা হয়। তো ছেলের পক্ষের সাক্ষী লাগে তিনজন, মেয়ের পক্ষের সাক্ষী লাগে তিনজন, সবাই সাইন নেওয়া হয়। আর উকিল বাবা মেয়ের পক্ষ থেকে একজন, ছেলের পক্ষ থেকে একজন, এভাবে আর কি সাইন নেওয়া হয়। আপনারা এখন সরাসরি শোনেন যে কিভাবে মেয়ে কবুল বলে আর ছেলে কবুল বলে। আমি এখন ভয়েসটা অফ রাখতেছি।
রহমানির রহিম।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন যে আমি
আমি
মোহাম্মদ আমিরুল শেখ আমার ছেলে একটু বাইরে মোহাম্মদ ফারুকের পক্ষে উকিল হইয়া
মোহাম্মদ আমিরুল শেখ আমার ছেলে মোহাম্মদ ফারুকের পক্ষে উকিল হইয়া
উপস্থিত সাক্ষীর মোকাবেলায়
উপস্থিত সাক্ষীগণের মোকাবিলা
স্থায়ী ঠিকানা উত্তর মধ্যপাড়া নিবাসী,
স্থায়ী ঠিকানা উত্তর মধ্যপাড়া নিবাসী, বর্তমান মালয়েশিয়া প্রবাসী, তার পক্ষে আমি উকিল হইয়া উপস্থিত সাক্ষীর মোকাবিলা দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
বর্তমান মালয়েশিয়া প্রবাসী, তার পক্ষে আমি উকিল হইয়া উপস্থিত সাক্ষীর মোকাবেলায় দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ফুলবাসের নিবাসী
পূর্ব বাসায় নিবাসী জনাব
জনাব মামুন এর কন্যা, বলেন যে তুমি বলেন যে তুমি মৌ আক্তারের নিকট
মামুন মামুনের কন্যা তুমি মোয়াক্তার নিকট শুভ বিবাহ প্রস্তাব নিয়ে আসলাম, তুমি রাজি থাকলে কবুল বলো।
শুভ বিবাহ প্রস্তাব নিয়ে আসলাম, তুমি রাজি থাকলে কবুল বলো। তাহলে মোর কাছে একটু সামনাসামনি যাও, তুমি একটু জোরে বলো যে আলহামদুলিল্লাহ কবুল,
আলহামদুলিল্লাহ কবুল।
আবারও বলো যে আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আপনি ছেলে জিজ্ঞাসা করেন যে শুনছে কিনা,
শুনছ?
আরো শুনছা?
কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
এখন এই যে মেয়ের মামা কি বলে দেখো, তুমি এখন তোমার পালা।
তুমি
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম।
বাসায় নিবাসী জনাব মামুনের কন্যা
কন্যা
মৌ আক্তারকে আমি মাসুদ রানা
মৌ আক্তারকে আমি মাসুদ রানা
উকিল হইয়া উপস্থিত সাক্ষীর মোকাবেলায়
উকিল হইয়া উপস্থিত সাক্ষীর মোকাবেলা দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উত্তর মধ্যপাড়া নিবাসী
উত্তর মধ্যপাড়া নিবাসী জনাব মোহাম্মদ আমিরুল শেখের
জনাব মোহাম্মদ আমিরুল শেখের সুযোগ্য ছেলে সুযোগ্য ছেলে তুমি বলেন যে তুমি মোহাম্মদ ফারুকের নিকট
সুযোগ্য ছেলে তুমি মোহাম্মদ ফারুকের নিকট
ফারুক না, মারুফ।
মারুফ মারুফের নিকট
মারুফ হ্যাঁ মোহাম্মদ মারুফের নিকট মৌ আক্তারকে শুভ বিবাহ দিলাম।
মৌ আক্তারকে শুভ বিবাহ দিলাম।
তুমি রাজি থাকলে
তুমি রাজি থাকলে কবুল বলো।
কবুল বলো। হ্যাঁ মারুফ বলো যে আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
জোরে বলো। আর বলো যে আমি মোহাম্মদ মারুফ উপস্থিত সাক্ষীর মোকাবেলায় আমিনের সকল শর্তাদি মানিয়ে নিয়া দেন মোহর সহ মৌ আক্তারকে হ্যাঁ আমার স্ত্রী হিসাবে কবুল করিলাম। লাইনে থাকো, না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة منها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
এই দোয়া হবে, ভিতরে আসেন সবাই, সবাই ভিতরে আসেন।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
দিব ওখানে।
وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس له مني. بارك الله. সবাই দুরূদ পড়ি। اللهم صل على سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এবং দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে পারে, এর জন্য সকলে দুরূদ পড়ি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বিয়াই বিয়াই আহো।
ঠিক থাকে।
বিয়ে সম্পূর্ণ হলো, এখন আর কি মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়েছে। তারপর আর কি মিষ্টি খাওয়ানো হচ্ছে সবাইকে। তো দেখে ভালোই লাগলো, আর প্রথম অভিজ্ঞতা দেখলাম ভালোই। তো এদিক দিয়ে কিন্তু আমাদেরকেও কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে আমাদের ঘরে আর কি দুই কেজি। তো এই পর্যন্ত কিন্তু অনেকেই আমার হাজব্যান্ডের উকিল দিয়েছে। তো এই পর্যন্ত চার পাঁচ জনের মা হয়েছি। তো ও এই বিয়েতেও কিন্তু আমার হাজব্যান্ডের উকিল দিয়েছে। তো মেয়েকে আবার বললাম যে আমাকে আম্মা বলতে হবে, আমার হাজব্যান্ডকে এখন থেকে মামা না বাবা ডাকবে। তো এগুলো নিয়ে অনেক মজা করলাম সবাই মিলে মিষ্টি খেয়ে তারপর ওইখান থেকে আর কি চলে আসলাম বাসায়। তো বাসায় আসার সময় আবার ফুচকা নিয়ে আসলাম, সবাই মিলে মিষ্টি ফুচকা খেয়ে অনেক আনন্দ করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবার কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে তো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন হাজব্যান্ড ওয়াইফের জন্য সবাই দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।